গঙ্গার ভাঙ্গনে তলিয়ে যাচ্ছে একের পর এক বাড়ি। এই ভিডিওটি মুর্শিদাবাদের সামশেরগঞ্জের শিবপুর গ্রামের। বর্ষা এলে প্রতি বছর গঙ্গা ভাঙ্গন শুরু হয়, কিন্তু এই এলাকাগুলো যে এমনভাবে ভেঙে পড়বে তা কখনো কল্পনা করেনি গ্রামবাসী। চোখের সামনে তলিয়ে যাচ্ছে গাছপালা, আস্ত আস্ত পাকা বাড়ি।
যেও না, যেও না বাবা, যেও না, যেও না।
ভাঙন শুরু হতেই রাত্রে ঘুম উড়েছে গ্রামবাসীদের। আবার এই ভাঙন স্বচক্ষে দেখার জন্য ভিড় করছে আশেপাশের গ্রামগুলির মানুষ। দেখুন, এই ভাঙন কাছ থেকে দেখাটাও কিন্তু খুব বিপজ্জনক। কিছু মানুষ দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছিল, তখনই তাদের কাছটাও ভেঙে যায়। নিমেষে চোখের সামনে তলিয়ে যায় আস্ত একটি আম গাছ।
ভিডিও করবো, ভিডিও করে।